আহ মজা লাগছে, আসো আসো। অনেকদিন পর আজকে রোদ্রে উঠলো। ফেলে দাও পাথর, ফেলে দাও, ফেলে দাও। এটা নিছো কেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। বাহিরে ওয়েদারটা খুব সুন্দর আজকে, চার দিন পর রোদ্র উঠছে। হুম, বৃষ্টি নাই আজকে আব্বু, খুব সুন্দর ওয়েদার আজকে। হুম হুম হুম। কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। কোথায় যেতেছো? এ আসো, বাহিরে বসো, রোদ্রে বসো। এটা ভালো লাগতেছে, তাকাইতে পারো না? নিও না, এটা ফেলে দাও। আসো পারো। কোথায় যাবা ওইদিকে?
আসো তো আমরা ফুলটা দেখো তো কত সুন্দর ফুল ফুটছে, ফুলটা অনেক সুন্দর। হ্যাঁ অনেকগুলা, এদিকে আসো। ওয়াও, কোথাও যাবো না তো এখন, আম্মু ফুলের জন্য এখানে আসছে, কত সুন্দর। ওই তোমার বাবা আসতেছে, যাও। ওই বাবা আসতেছে, যাও। লাউগুলো নষ্ট হয়ে যেতেছে, কারণ কি শীতের কারণে। এই যে দেখেন এতটুকু এসে সব নষ্ট হয়ে গেছে। হুম, ওইখানে একটা আছে, ওই তাও এটা নষ্ট হয়ে গেছে, দেখছেন?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর।
একটা গাড়ি
সবগুলারই সবগুলা কদুর মধ্যে গাই, শীতের কারণে না।
লয়ে দাও গাড়ি।
রান্না করতাম। ফাঁকে ফাঁকে গোলাপ। বাবুরে গোসল করাইছি, ভাবছি যে একটু রোদে নিয়ে বসাই, রোদটা সুন্দর। শীতের কাপড় পরাই নাই।